কত ভাই?
পনেরো হাজার কেজি, এক লাখ পনেরো
কত ভাই? পনেরো, চোদ্দ যান।
আচ্ছা দিলাম তাই
এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস লট আকারে সুটাম দেহের মাঝারি সাইজের গরু রাজশাহী সিটি হাটে নিয়ে এসছে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বিশাল বড় একটি হাট, আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, জমজমাট একদম রাজশাহী সিটি হাট। তবে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গরুর দাম একটু কমে গেছে, এক কথায় ধস চলতে আছে এখন রাজশাহী সিটি হাটে। তো এর মধ্যে এর মধ্যেই কিন্তু আমাদের আকাশ ভাই বেশ কিছু মাঝারি সাইজের গরু দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কিন্তু কালেকশন করছে। পুরো একটা লট নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে আজকে রাজশাহী সিটি হাটে। এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আপনারা যদি গরুগুলা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আকাশ ভাইয়ের খামারে যায় দেখে শুনে কিন্তু গরুগুলা নিতে পারবেন। তবে গরু যেগুলো আছে মাশাআল্লাহ খুব ভালো ভালো হাই কোয়ালিটি ভালো পার্সেন্টেজের গরু আছে। তো চলুন কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আকাশ ভাই কেমন আছেন? ভাই বৃষ্টি তো হলো সকাল থেকে প্রায়, এর ভিতরে ভালো আছেন আল্লাহর রহমতে নাকি? আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই বারো পিস
বারো পিস। বিয়ে বেচা কেনা হয়েছে,
ভাই বেচছি
বিক্রি হয়েছে, কালেকশন হয়েছে, এরকম চলতে আছে নাকি? আচ্ছা, এগুলা কি ছাব্বিশে বের হবে না ছাব্বিশের জন্য? আচ্ছা, সব তো শাহিওয়াল নাকি আজকে? আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। দর্শক বন্ধুরা, গরু কিন্তু সবই ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন করা, আর গরু কিন্তু সব একদম শাহিওয়াল, লাল টকটকে একদম, যেমন চুট লাভি কম্বল সব আছে। এই যে দেখুন এক নম্বর গরু সিরিয়ালে, বেশ ভালো পার্সেন্টেজের কিন্তু গরু এটা। আকাশ ভাই সিরিয়ালে এক নম্বর গরু, এটা কি বয়স হয়েছে না হয় নাই এখনো?
ভাই এটা আঠারো দশ হয়নি ভাই, না একশো আঠারো
একটারও বয়স হয় নাই। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম? একশো আঠারো, এক লক্ষ আঠারো হাজার টাকা। মাশাআল্লাহ বিশাল গরু, আহ লাভি কম্বল গুলা দেখুন, এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম। আকাশ ভাই কেমন হলে ছাড়বেন এটা?
ভাই পনেরো ছাড় ভাই
পনেরো। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা হলে ছেড়ে দেবে। তারপর দুই নাম্বারটা মাশাআল্লাহ লাল কালার একদম, এটা কত?
ভাই এটা আঠারো
এটাও আঠারো, দুই নাম্বার। আচ্ছা, দুই নাম্বারটাও এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম। এটাও কি পনেরো হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। বেশ ভালো ভালো কিন্তু কালেকশন আছে আজকে আপনাদের দেখাইতে আসি। অবশ্যই গরুগুলো নিলে কিন্তু ভবিষ্যৎ হতে পারে আপনাদের ভালো একটা প্রফিটে কিন্তু বেচাকেনা করতে পারবেন এই গরুগুলো। এই যে দেখুন এখানে কিন্তু আরো একটি গরু আছে। আর দর্শক বন্ধুরা সিরিয়ালের তিন নম্বর গরু আকাশ ভাই, সিরিয়ালের তিন নম্বর গরু তো দেখছি একদম বল্ডার।
হ্যাঁ ভাই সব ভাই দেখছি হাই কোয়ালিটি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন কেমন এটা?
ভাই এটা এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা, একদম সুটাম দেহের গরু, দুই হাজার ছাব্বিশ উপযোগী, এক লক্ষ উনিশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। তারপরে চার নাম্বার, চার নাম্বার গরু একটু দেখি। দর্শক এটা হলো চার নাম্বার গরু, বিশাল বড় বড় সাইজের কিন্তু গরু আছে ভাইয়ের কাছে আজকে, সব শাহিওয়াল। এটা কেমন চাচ্ছেন চার নাম্বারটা?
ভাই এটা ভাই এটাও একশো
একশো বিশ, এক লক্ষ বিশ হাজার। দর্শক বন্ধুরা, তো এদিকে আমরা দেখবো পাঁচ নাম্বার গরুটা দেখবো। এটা হলো পাঁচ নাম্বার গরু। দর্শক বন্ধুরা, এটা হলো পাঁচ নাম্বার গরু। বেশ ভালো একটি গরু কিন্তু দেখছি, বেশ সুটাম দেহের মাঝারি সাইজের, আসলে চোখ জুড়ানো গরু কিন্তু এগুলা। দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে আমাদের আকাশ ভাই নিয়ে এসেছে আজকে সিটি হাটে। আকাশ ভাই, এই গরুটা কত চাচ্ছেন? চার নাম্বারটা, চার নাম্বার গরুটা কত চাচ্ছেন? এটা এটা এক লাখ বারো হাজার।
ভাই এটা একশো বারো হাজার টাকা একদম।
মা পানির দামে একদম এক লক্ষ বারো হাজার টাকায় ভালো একটি গরু কিন্তু আপনারা নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে, শাহিওয়াল। তারপরে এ পাশে আরো একটা দিচ্ছি। আকাশ ভাই, এটা কত?
ভাই এটা পনেরো।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। এক লক্ষ পনেরো হাজার টাকা শাহিওয়াল। ইতিমধ্যে কিন্তু গরু দেখাশোনা চলছে, কাস্টমার ভিড়া আছে, দেখছে, কেনা বেচা করছে। তো আপনারা যদি নিতে চান গরুগুলো অবশ্যই কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা কিন্তু যোগাযোগ করলে কিন্তু গরুগুলো পাইতে পারেন। আর বিক্রি হয়ে গেল তো বিক্রি হয়ে গেল। তো এই যে দেখুন প্রতিটা গরুই কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু। আকাশ ভাই, এই গরুটা কেমন চাচ্ছেন?
ভাই ভাই আর এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা, লাল টকটকে একদম এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। প্রতিটা গরুই কিন্তু শাহিওয়াল গরু। তারপরে এই পাশে কিন্তু আরো একটি গরু আছে, আমরা দেখছি চাম একদম তুলতুলে পাতলা। আকাশ ভাই, এটা কেমন চাচ্ছেন?
কম যাবে না
আকাশ ভাই, এই গরুটা কেমন চাচ্ছেন? হ্যাঁ, এই গরুটা কেমন চাচ্ছেন? পিছন সাইডটাতে দেখছি একদম দুম্বা। এক লাখ বারো হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ বারো হাজার টাকায় কিন্তু দুম্বার মতো গরু পেয়ে যাবেন আপনারা। বেশ সুটাম দেহের দেহের মাঝারি সাইজের গরু। তারপরে এ পাশে কিন্তু আরো একটি গরু দেখছি, বিশাল লম্বা, একদম ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু কিন্তু এগুলা, এবং বিচি লাভি কম্বল প্রতিটা গরুরই কিন্তু আছে। আকাশ ভাই, এই গরুটা কেমন চাচ্ছেন?
ভাই ওইটা দাম লাগবে ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। আচ্ছা দর্শক, একসাথে কিন্তু অনেকগুলা গরু এখানে বান্ধা আছে, যতটা দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করছি। তারপর এখানে কিন্তু আরো একটি গরু আছে, কানগুলা কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখুন, বেশ ভালো ভালো মোটামুটি গরু আছে। আকাশ ভাই, এই গরুটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
ভাই আজকে লটটা বুঝছেন পনেরো হাজার একশো দাম পার পিস,
হ্যাঁ, কত ভাই?
পনেরো হাজার কেজি এক লাখ পনেরো
কত ভাই? পনেরো, চোদ্দ যান।
আচ্ছা দিলাম তাই।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস লট আকারে সুটাম দেহের মাঝারি সাইজের গরু রাজশাহী সিটি হাটে নিয়ে এসছে আমাদের আকাশ ভাই। একসাথে এক সারি গরু, এক সারি গরু এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস। ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন করা, যদি নিতে চান দ্রুত আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলা সংগ্রহ করতে পারবেন। সবগুলাই কিন্তু অদাঁতের গরু, প্রতিটা গরুই কিন্তু শাহিওয়াল গরু। দেখার মতো দেখার মতো কালেকশন আছে আজকে। দর্শক বন্ধুরা, পনেরো পিস গরু লট আকারে এক লক্ষ পনেরো হাজার টাকা, সরি চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস। অবশ্যই কিন্তু যোগাযোগ করে কিন্তু গরুগুলা সংগ্রহ করতে পারেন। রাজশাহী সিটি হাটের ধামাকা অফারে ধামাকা ধামাকা সব গরু কিন্তু নিয়ে এসেছে আমাদের আক্কাস ভাই, এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস।